হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
الصلاة والسلام عليك يا رسول الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
الصلاة والسلام عليك يا نبي الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ,
الصلاة والسلام عليك يا حبيب الله.
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, সফর ট্রান্সমিশন উপলক্ষে আপনাদের নিকট উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান ছোটদের মাঝে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আলোচনা নিয়ে। যে আমাদের অনুষ্ঠানের নাম কি? ছোটদের মাঝে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আলোচনা। আসুন অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমাদের প্রিয় আকা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাক পাঠ করার ফজিলত শ্রবণ করি। আমাদের প্রিয় আকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উপর অধিক হারে দরুদ পাক পাঠ করো, নিঃসন্দেহে এটা তোমাদের জন্য পবিত্রতা। সুবহানাল্লাহ। আসুন আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা একবার আমাদের প্রিয় আকার প্রতি দরুদ পাক পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, আসুন অনুষ্ঠানটি শুরু করার পূর্বে আমার মাঝে উপস্থিত প্রত্যেকটি শিশুর সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। প্রথমেই আমার ডান দিকের শিশুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ রাজা আত্তারি। আমি মিরপুর মাদ্রাসাতুল মদিনায় হেফজ বিভাগে পড়ি।
জি, পরবর্তী বন্ধুকে মাইকটি দিন। জি ভাই, আপনার নাম?
সৈয়দ কাইফুল ওয়ারা আত্তারি, মিরপুর মাদ্রাসাতুল মদিনা আমি পড়ি।
পরবর্তী বন্ধুকে মাইকটি দিন। জি ভাই।
আমার নাম মোহাম্মদ গুলাম হোসেন আত্তারি। আমি মিরপুর মাদ্রাসাতুল মদিনার হিফজ বিভাগে পড়ি।
জি প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমার ডান দিকের বন্ধুদের সঙ্গে আলহামদুলিল্লাহ আমি পরিচয় করে দিয়েছি। এখন চলে যাব আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাকিব আত্তারি, মিরপুর মাদ্রাসাতুল মাদিনাতে পড়ি, নাজিরা বিভাগে।
জি, পরবর্তী বন্ধুকে মাইকটি দিন।
আমার নাম ইয়ামিন হোসেন, আমি মিরপুর 11 মাদ্রাসাতুল মদিনায় পড়ি, হেফজ বিভাগ।
জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হাফিজ আত্তারি, আমি মিরপুর মাদ্রাসাতুল মদিনার হেফজ বিভাগে পড়ি।
প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমার মাঝে উপস্থিত প্রত্যেকটি শিশুর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। আসুন অনুষ্ঠানটি শুরু করার পূর্বে কোরআন পাকের তেলাওয়াত শ্রবণ করে নেই।
জি, আমাদের কোরআন পাকের তেলাওয়াত কে বলবে? জি, হাফেজ ভাই বলবে। জি হাফেজ ভাই বলুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك راضية مرضية فادخلي في عبادي وادخلي جنتي. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আমাদের হাফিজ ভাই আমাদেরকে চমৎকারভাবে কোরআন পাকের তেলাওয়াত করে শুনিয়েছেন। সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আসুন আমাদের এই অনুষ্ঠানটির প্রথম সেগমেন্টটি শুরু করা যাক। আমাদের প্রথম সেগমেন্টটি হচ্ছে ঘটনা।
হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা,
আজ আমি আপনাদেরকে আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি এর কারামতের একটি ঘটনা বর্ণনা করব। জনাব সাইদ আইয়ুব আলী শাহ সাহেব রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, একদা আমার আকা আলা হযরত রহমতুল্লাহি তাআলা আলাইহি রেল যোগে ফিলিপিন থেকে বেরেলি যাচ্ছিলেন। পথে মধ্যে নবাবগঞ্জ স্টেশনে শুধু 2 মিনিটের জন্য ট্রেন থামে। তখন মাগরিবের সময় হয়ে গিয়েছিল। তিনি রহমতুল্লাহি তাআলা আলাইহি ট্রেন থামতেই তাকবীরের একামত দিয়ে ট্রেনের মধ্যেই নিয়ত বেঁধে নিলেন। প্রায় 5 জন লোক ইক্তিদা করেন, তাদের মধ্যে আমিও ছিলাম, কিন্তু এখনও জামাতে অংশ নিতে পারিনি। আমার দৃষ্টি অমুসলিম গার্ডের উপর পড়ল, যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবুজ পতাকা নাড়াচ্ছিল। আমি জানালা থেকে উকি মেরে দেখলাম যে লাইন পরিষ্কার ছিল আর ট্রেনও যেতে চাচ্ছিল, কিন্তু ট্রেন চলতে সক্ষম হচ্ছিল না। হুজুর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি পরিপূর্ণ শান্তভাবে কোনো অস্থিরতা ছাড়াই তিনি 3 রাকাত ফরজ নামাজ আদায় করলেন। যখন তিনি ডান দিকে সালাম ফিরালেন তখন ট্রেনটি চলতে শুরু করলো।
সুবহানাল্লাহ।
মুক্তাদিদের মুখ থেকে এমনিতেই সুবহানাল্লাহ উচ্চারিত হতে লাগলো। এই কেরামতে গভীরভাবে চিন্তা ভাবনা করার মতো কথা। যদি জামাত প্ল্যাটফর্মের উপর দাঁড়াতো তবে এটা বলা যেত যে গার্ড একজন বুজুর্গ হাস্তিকে দেখে ট্রেন দাঁড় করিয়ে রেখেছেন। আর ঘটনা এরকম ছিল না, বরং নামাজ ট্রেনের ভিতর আদায় করা হচ্ছিল। এই সামান্য সময়ে গার্ড কিভাবে জানবে যে এই আল্লাহ তাআলার প্রিয় বান্দা ট্রেনের ভিতর ফরজ নামাজ আদায় করছেন? আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক আর তার সদকায় আমাদের বিনা হিসেবে ক্ষমা হোক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠানটির প্রথম সেগমেন্টটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের দ্বিতীয় সেগমেন্ট, দেখুন এবং শিখুন।
হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা,
আমাদের পূর্ববর্তী অনুষ্ঠানে যেরকম আমার পিছনে একটি বোর্ড ছিল, এবারও এখানে একটি বোর্ড রয়েছে, যে বোর্ডে একটি শব্দ রয়েছে এবং শব্দ অনুযায়ী একটি বাক্য গঠন করা হয়েছে। আমি আপনাদেরকে শব্দটি এবং শব্দ অনুযায়ী বাক্যটি পড়ে শোনাবো এবং আপনাদের শব্দ ও বাক্যটি না দেখে বলতে হবে। আপনারা সবাই পারবেন তো? ইনশাআল্লাহ। জি, তাহলে যাওয়া যাক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, এখানে যে শব্দটি আপনারা দেখতে পাচ্ছেন শব্দটি হলো দরুদ। বাক্য, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া আল্লাহর রহমত লাভের মাধ্যম। দরুদ শরীফ প্রতিটি দুঃখ ও ব্যথার মহা ওষুধ। আমি আপনাদের সুবিধার্থে আবারও শব্দ এবং বাক্যটি পড়ে শোনাচ্ছি। শব্দ দরুদ, বাক্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া আল্লাহর রহমত লাভের মাধ্যম। দরুদ শরীফ প্রতিটি দুঃখ ও ব্যথার মহা ওষুধ। জি, আপনারা এই শব্দটি এবং বাক্যটি না দেখে বলতে পারবেন? জি, আমি চলে যাবো হাফিজ ভাইয়ের কাছে। জি ভাই বলুন।
শব্দ দুরুদ, বাক্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দুরুদ পড়া আল্লাহর রহমত লাভের মাধ্যম। দুরুদ শরীফ প্রতিটি দুঃখ ও ব্যথার মহা ঔষধ।
মাশাআল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, আর কেউ কি বলতে আগ্রহী? যে ডান দিকে সর্বশেষ বন্ধুটির কাছে চলে যাবো, গোলাম হোসেন ভাই। জি ভাই বলুন।
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ পড়া আল্লাহর রহমত লাভের মাধ্যম। দরুদ শরীফ প্রতিটি দুঃখ ও ব্যথার মহা ঔষধ।
মাশাআল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, আর কেউ কি বলতে চান? জি রাজা ভাই। জি ভাই বলুন।
শব্দ দুরুদ, বাক্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পড়া আল্লাহ তাআলার রহমত লাভের মাধ্যম। দুরূদ শরীফ প্রতিটি দুঃখ ও ব্যথার মহা ওষুধ।
মাশাআল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, আর কেউ কি বলতে পারবেন? জি, আমাদের কাইফুল ভাইকে মাইকটি দেওয়া হোক। জি ভাই বলুন।
বাক্য প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়া আল্লাহর রহমত লাভের মাধ্যম। দুরূদ শরীফ প্রতিটি দুঃখ ও ব্যথার মহা ওষুধ।
মাশাআল্লাহ, উত্তরটি একদম সঠিক হয়েছে। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের এই সেগমেন্টটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা অগ্রসর হব আমাদের পরবর্তী সেগমেন্ট কুইজ।
হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আমি আপনাদেরকে এই কুইজ সেগমেন্টের নিয়মগুলো বলে দেই। সেগমেন্টে আপনাদের মধ্যে আমি যে কোনো দুইজন বন্ধুকে একটি করে প্রশ্ন করব। আপনাদের মাঝে ওই দুইজন বন্ধুরই একটি করে প্রশ্নের উত্তর দিতে হবে। জি, আমি প্রথমে চলে যাবো আমাদের কাইফুল ভাইয়ের কাছে।
জি কাইফুল ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, দরুদ শরীফ পাঠ করার উপকারিতা কি?
দরুদ শরীফ পাঠ করার উপকারিতা হলো গুনাহ মাফ হয় এবং মর্যাদা বৃদ্ধি পায়।
মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। সুবহানাল্লাহ। জি, এরপর চলে যাবে হচ্ছে বাম দিকের ইয়ামিন ভাইয়ের কাছে। জি ইয়ামিন ভাই, আমার আপনার জন্য প্রশ্নটি হচ্ছে, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কি কোনো দুরুদ বা সালামের কিতাব রচনা করেছেন?
মুস্তাফা জানে রহমত পেলা গো সালাম।
মাশাআল্লাহ, উত্তরটা একদম সঠিক হয়েছে। প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের যে সেগমেন্টটি ছিল এটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের পরবর্তী সেগমেন্ট, অর্থাৎ আমাদের চতুর্থ সেগমেন্ট, এই অনুষ্ঠানের সর্বশেষ সেগমেন্ট। আজ আপনি কি পাঠ করবেন?
হে ইমাম আহমদ রাজা, হে ইমাম আহমদ রাজা।
এই সেগমেন্টে আপনাদেরকে যে কোনো একটি সূরা, দোয়া, নাত, কালাম, যে কোনো সুন্নত তা আপনারা বলতে হবে এবং আমাদের শিখাতে হবে। ইনশাআল্লাহ আপনারা সবাই পারবেন তো? ইনশাআল্লাহ। জি, শুরু করতে পারেন। প্রথমেই আমার ডান দিকের প্রথম বন্ধুর কাছে চলে যাব।
সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখের তারা নামে মুহাম্মদ, মনের উজালা নামে মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহামহিম আল্লাহ তাআলা, মহামহিম আল্লাহ তাআলা সবখানে লিখেছেন নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লু আলাল হাবিব।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আমাদের রাজা ভাই আমাদেরকে চমৎকার ভাবে একটি কালাম পাঠ করে শুনিয়েছেন।
মাশাআল্লাহ।
জি, পরবর্তীতে চলে যাবো বাম দিকের প্রথম বন্ধুর কাছে। জি, মাইকটা ওনাকে দেওয়া হোক। জি ভাই, আপনাদের কি পাঠ করে শোনাবেন?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের বন্ধু আমাদেরকে খুব সুন্দর করে একটি কালিমা পাঠ করে শুনিয়েছেন, সবাই বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা এই কালিমাটি সবসময় মুখস্থ রাখবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, চলে যাবো আমার ডান দিকের কাইফুল ভাইয়ের কাছে। জি ভাই, আজ আপনাদের কি পাঠ করে শোনাবেন?
সূরা।
কি সূরা?
সূরা কাউসার।
জি, পাঠ করুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমাদের কাইফুল ভাই আমাদেরকে চমৎকার ভাবে একটি সূরা পড়ে শুনিয়েছেন। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি, এখন আমি চলে যাবো বাম দিকে ইয়ামিন ভাইয়ের কাছে। জি ভাই, আজ আপনাদের কি পাঠ করে শোনাবেন?
আমি খাবার শেষে দোয়াটি পাঠ করে শোনাবো। আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের ইয়ামিন ভাই আমাদেরকে চমৎকার ভাবে একটি দোয়া পাঠ করে শুনিয়েছেন।
মাশাআল্লাহ।
জি, এখন পরবর্তীতে চলে যাবো আমার গোলাম হোসেন ভাইয়ের কাছে। জি ভাই, আজ আপনি আমাদের কি পাঠ করে শোনাবেন?
হামদে বারি তাআলা।
জি, শুরু করতে পারেন।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হে খালিক ও মালিক রব মহান, হে খালিক ও মালিক রব মহান। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। তুমি স্রষ্টা আমার, আমি বান্দা তোমার। তুমি স্রষ্টা আমার, আমি বান্দা তোমার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মোরা ভিখারি তুমি দাতা, মোরা ভিখারি তুমি দাতা, মোরা বান্দা তুমি মৌলা, মোরা বান্দা তুমি মৌলা। মুখাপেক্ষি তোমার ফকির বাদশাহ, মুখাপেক্ষি তোমার ফকির বাদশাহ। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব।
আল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এখন আমরা চলে যাবো আমাদের পরবর্তী বন্ধুর কাছে, আমাদের হাফিজ ভাইয়ের কাছে। জি ভাই, আপনি কি পাঠ করবেন? জি, কোন দোয়াটি? জি পাঠ করুন।
বিসমিল্লাহি ওয়া বিল্লাহি আল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম।
মাশাআল্লাহ, আমাদের হাফিজ ভাই আমাদেরকে খুব চমৎকারভাবে একটি দোয়া পাঠ করে শুনেছে। সবাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Madani Channel Bangla দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা হে, ইমাম আহমদ রাজা।